আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা এখন যাচ্ছি মেট্রো রেলে উঠবো। লাইফে ফার্স্ট টাইম আমি মেট্রো রেলে উঠবো। এখন কার্ড পাঞ্চ করতেছি। কার্ড পাঞ্চ করে কার্ড পাঞ্চ করে আমার কার্ডটা পাঞ্চ করা হয়নি, তারপর আমি চলে গেলাম, ক্রস দেখাইতেছিল। তারপর আস্তে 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 কোথায় যাচ্ছি, সিঁড়ি লিফটে। আমার সিঁড়ি লিফট ভীষণ পছন্দ, এমনি লিফট আমি ওয়েট করা পছন্দ করি না। এখন লিফটে চলে আসলাম দোতলায়। দোতলা থেকে সামনে যাইতেছি, আর একটু সামনে গিয়ে আমরা মেট্রো রেলে উঠবো। এই তো একটা মেট্রো রেল যাচ্ছে উত্তরা দিয়াবাড়ির দিকে। আমরা যাব শাহবাগ। শাহবাগ থেকে যাব ঢাকা মেডিকেল। আমার ভাতিজি অসুস্থ, এই তো আমাদের রেলটা চলে আসছে, এখনই আমরা উঠবো। এই তো এই তো থামতেছে থামতেছে থামতেছে, এই তো চলে যাচ্ছি, এই তো ভেতরে চলে আসলাম। এখন বেশ ঢাকা মেডিকেলের পাশেই শহীদ মিনার। আমরা এই শহীদ মিনারের পাশ দিয়ে যাচ্ছি। আর শহীদ মিনারে দেখলাম অনেক লোকজন বসে আছে। যাচ্ছি, শহীদ মিনারটা একটু দেখে গেলাম। এই তো দেখতে পাচ্ছেন মানুষ বসে আছে। হুম এই তো আমি কয়েকটা সেলফি নিব শহীদ মিনারের সাথে। আজকের বিকেলটা শহীদ মিনারের সাথে স্মৃতি ছিল। কোথায় আবার চলে যাচ্ছি, ওই তো আকাশে দেখা যাচ্ছে শঙ্খচিল। ঢাকা শহরে আগে অনেক অনেক কাক ছিল, কিন্তু এখন চিল বেশি দেখলাম, কাক পাওয়াই যাচ্ছে না। অনেক চিল ছিল আকাশে, অনেক অনেক। এই তো দেখতে পাচ্ছেন চিল চিল, ওই গাছটার মধ্যে অনেক চিল।